জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা বিশ্বাস করি যে জ্ঞান মানুষের সৃষ্টির সাথে সাথেই তার ভিতরে ছিল না। আমরা বিশ্বাস করি জ্ঞান আল্লাহ পাক শিক্ষা দেন এবং এমন জ্ঞান শিক্ষা দেন যা আমরা জানতাম না। আল্লাহ পাক মহাজ্ঞানী সত্তা, তার জ্ঞান অসীম। আমরা খুব ক্ষুদ্র সৃষ্টি, আমাদের জ্ঞান খুব সসীম। এই সসীম সৃষ্টি অসীম জ্ঞানী আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞানকে পেনিট্রেট করতে পারবে না। তাই আমাদের উচিত হচ্ছে আল্লাহ পাকের মহাজ্ঞানের সামনে আত্মসমর্পণ করা। এর নাম ইসলাম। আমরা এমন ফিলোসফি ফলো করি। কথা কি বুঝতে পারছেন? আমরা আরো ফলো করি, ইমানদার হতে হলে আমাদেরকে গায়েবে বিশ্বাস করতে হবে। যেমন আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাব, নবী রসুল, পরকাল, তাকদীর। এগুলোর মধ্যে শুধু আসমানি কিতাব কোরআনই চোখে দেখা যাচ্ছে, এটা চোখে দেখা যাচ্ছে, বাকি আর কোনো কিছুই আমরা চোখে দেখছি না। আমরা আল্লাহকে দেখিনি, আমরা ফেরেশতাও দেখছি না, আমরা আগের আসমানি কিতাবগুলো দেখি নাই, শুধু কোরআন দেখছি। কোন কোন হতবাকা মুসলিম তো কোরআনও দেখে না, তাদের কথা স্বতন্ত্র। আমরা নবী রসুলগণকেও দেখি নাই, এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখি নাই। আমরা পরকালের কোনো ধাপ দেখিনি এবং এবং আমরা তাকদীর বা ভাগ্যের ভালো মন্দও দেখি নাই। দেখেছি? তার মানে এই ছয়টা পিলার প্রতিটাই গায়েব বা অদৃশ্য। আমরা মুসলিমরা বিশ্বাস করি এই অদৃশ্যের জগতে বিশ্বাস না করা পর্যন্ত একজন ব্যক্তি মুমিন হতে পারবে না। আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। কারা মুত্তাকি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবে বিশ্বাস করে। আর এই গায়েবটা কি? এই ছয়টা পিলার হচ্ছে গায়েব। ইমানের ছয় পিলার হচ্ছে কি? গায়েব। এখন আমাদের এপিস্টেমোলজি এমন, আমরা বিশ্বাস করি মহাজ্ঞানী সত্তা আল্লাহ পাকের পক্ষ থেকে জ্ঞান নাজিল হয়, মানুষ জ্ঞান প্রডিউস করতে পারে না। আমার কথা কি বুঝতে পারছেন? এখন এর বিপরীতে যে জ্ঞানতাত্ত্বিক দর্শনটা আছে, এই জ্ঞানতা জ্ঞানতাত্ত্বিক দর্শনের জন্ম হচ্ছে পশ্চিমা সভ্যতায়। কবে জন্ম হয়েছে? ওই ফরাসি বিপ্লবের পরপর। এটা বেশি দিন হয় নাই। ফরাসি বিপ্লবের পরপর আঠারোশো থেকে উনিশশো সালের মাঝামাঝি, এটাকে অনেকে সতেরোশো পঞ্চাশ থেকে শুরু করেন হিসেব করা, কিন্তু মূল রেভলিউশন শুরু হচ্ছে আঠারোশো সালের পর থেকে। এই আঠারোশো সালের পর থেকে নিয়ে পশ্চিমা সভ্যতা একটা পরিবর্তন দেখা দেয়। কিরকম পরিবর্তন? তারা ধর্ম থেকে বের হয়ে চাক্ষুষ দর্শনে বিশ্বাস করা শুরু করে। তারা গির্জা, পোপ এগুলোকে এলিমিনেট করে বাদ দিয়ে এমন একটা দর্শন চালু করে যে চোখে যা দেখা যায় তাই বিশ্বাস করব, ধর্ম, ধর্মীয় কিতাব, গ্রন্থ, নবী রসুল, পরকাল এগুলোর কোনো কনসেপ্ট আমরা বিশ্বাস করব না। ওরা এরকম একটা এপিস্টেমোলজি ফিক্স করে ফেলে।
আরো সহজ করে বলতে গেলে তারা বিশ্বাস করে জ্ঞান সেটাই, সত্য সেটাই, বা ন্যায় অন্যায়ের মানদণ্ড সেটাই যা যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করা যায় বা পরীক্ষাগারে প্রমাণ করা যায়। পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ দিয়ে যে সিদ্ধান্তে আসা যায় সেটাই হলো জ্ঞান। এই হলো ওদের দর্শন, এবং এই দর্শনটাকে কপি পেস্ট করে বিগত একশো বছরে সারা বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ছড়িয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে কোনো মুসলিম কান্ট্রিও বাদ যায় নাই। এখন জ্ঞানতত্ত্ব নিয়ে যত কথা হচ্ছে এর গোড়া হচ্ছে এখানে। আমরা বিশ্বাস করি জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা বিশ্বাস করি আমরা খুব ক্ষুদ্র জ্ঞানের অধিকারী মানুষ, আমাদের এত বেশি জ্ঞান নাই, এমনকি আমরা তো নিজের আত্মাকেও ব্যাখ্যা করতে পারি না, আমরা আমাদের স্বপ্নকেও ব্যাখ্যা করতে পারি না, আমরা আমাদের ঘুমকে ব্যাখ্যা করতে পারি না, আমাদের সাথে আগামীকাল কি হবে আমরা সেটা জানি না। এত এত ক্ষুদ্র জ্ঞান নিয়ে আমরা কি আল্লাহ পাকের মহাজ্ঞানকে অতিক্রম করতে পারবো? পারা যাবে? পারা যাবে না। তাহলে আল্লাহ পাক যেগুলো নাজিল করছেন, ইমানের পিলার ইসলাম, পরকাল, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আত্মা, জিন জাতি, ফেরেশতা, যেগুলো আমরা চোখে দেখি না, এগুলোকে কি আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে ব্যাখ্যা করতে পারবো? পারবো না। কিন্তু তাদের দর্শনটা এমন, তারা মনে করে যে পরীক্ষা নিরীক্ষা যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে যা পাবো সেটাই জ্ঞান। উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আমরা জিন জাতিকে বিশ্বাস করি, করি কিনা? করি কিনা? আমাদের সবার সাথে একটা করে জিন শয়তান আছে কি নাই? আছে। তবে এখনকার বিশ্বে বেশিরভাগ শয়তান কিন্তু পশ্চিমা সভ্যতায় থাকে। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, তো আমরা জিন জাতিকে বিশ্বাস করি। আমাদেরকে যদি বলা হয় কেন বিশ্বাস করেন, এর পিছনে যুক্তি কি, বিজ্ঞান কি, দর্শন কি, আমরা বলবো যে আমরা যুক্তি বিজ্ঞান দর্শনের আলোকে জিন জাতিকে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি এই আলোকে আল্লাহ পাক বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক তার সর্বশেষ গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। আল্লাহ পাক বলেছেন, আমি বিশ্বাস করি, এটাই আমার দর্শন। কারণ আমার জ্ঞান ক্ষুদ্র, আল্লাহর জ্ঞান অসীম। আমি যা জানি না আল্লাহ পাক সেটা জানেন। এই হলো আমাদের সহজ সরল দর্শন। অনেকে এই দর্শনটাকে বলতে পারে মৌলবাদী দর্শন, অনেকে বলতে পারে এটা হচ্ছে ধর্মান্ধ দর্শন। এই শব্দগুলো কি শোনেন এখন? এই শব্দগুলো এই কারণেই বলা হয় যেহেতু আপনি বলছেন যে আমি আল্লাহর কথা চোখ বন্ধ করে বিশ্বাস করি, এই কারণে তারা আপনাকে বলবে আপনি ধর্মান্ধ। কথাটা কি বুঝতে পারছেন? আর আমরা আহ কোরআন এবং হাদিস ঘাটাঘাটি করে দেখছি, এরকম ধর্মান্ধ না হতে পারলে আপনি মুসলিম হতে পারবেন না। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ পাক যা বলেছেন চোখ বন্ধ করে বিশ্বাস করার নাম ইসলাম। এখানে প্রশ্ন করলে আপনি কি হয়ে যাবেন? আপনি কিন্তু আল্লাহ দ্রোহী হয়ে যেতে পারেন।
এখন পশ্চিমারা বলছে যে জিন জাতিকে তারা বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না? কারণ জিনকে আপনি যুক্তি দিয়ে প্রমাণ করতে পারবেন না, বিজ্ঞান দিয়ে এখনো প্রমাণ করতে পারেন নাই, কোনো দর্শন দিয়ে প্রমাণ করতে পারছেন না, এমনকি ল্যাবরেটরিতে বসে গবেষণা করেও আপনি জিনের অস্তিত্ব প্রমাণ করতে পারছেন না, পারছেন না, পারছেন না। এই কারণেই পশ্চিমারা এটাকে বিশ্বাস করবে না এবং ওদের আদলে গড়া কোনো শিক্ষা ব্যবস্থাই এটাকে স্বীকার করবে না। আমি কি বোঝাতে পারছি সমস্যার গোড়া কোথায়? সমস্যার গোড়াটা এই জ্ঞানতাত্ত্বিক দর্শনে, যেটাকে আমরা বলি এপিস্টেমোলজি। আমরা বলছি আমরা ফেরেশতায় বিশ্বাস করি, ফেরেশতায় বিশ্বাস করি। কেন বিশ্বাস করি? আমাদের উত্তর একটাই, আল্লাহ পাক বিশ্বাস করতে বলেছেন তাই করে। আল্লাহ পাক ইমানের পিলারের মধ্যে ফেরেশতার কথা বলেছেন তাই করে। তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিশ্বাস করতে বলেছেন, হাদিসে আছে, কোরআনে আছে, এই কারণে করি। এখন আপনার বিশ্বাসকে তারা বলতে পারে ধর্মান্ধ বিশ্বাস, মৌলবাদী কনসেপ্ট। এখন প্রশ্ন হচ্ছে তারা কেন বিশ্বাস করে না? উত্তর, ফেরেশতাকে আপনি পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ করতে পারবেন না। ল্যাবরেটরিতে বসে ফেরেশতার অস্তিত্ব আপনি প্রমাণ করতে পারবেন না। আপনি কোনো যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে ফেরেশতার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন না। এই জ্ঞান আল্লাহ পাক আপনাকে দেন নাই। এখানে জ্ঞানতাত্ত্বিক পার্থক্য। আমরা আল্লাহতে কেন বিশ্বাস করি, কেন ধর্মে বিশ্বাস করি? কারণ আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে অদৃশ্যে বিশ্বাস করি, না দেখেই বিশ্বাস করি, এবং আল্লাহ পাকের সর্বশেষ আসমানি কিতাব কোরআন এবং তার ব্যাখ্যা হাদিসে বিশ্বাস করি। এখানে আল্লাহ পাকের অস্তিত্ব আল্লাহ পাক জানান দিয়েছেন, আমরা বিশ্বাস করি। তারা বিশ্বাস করে না কেন? কারণ তাদের দর্শন হচ্ছে আল্লাহকে দেখা যায় না, তাই বিশ্বাস করি না। ফেরেশতাদেরকে দেখা যায় না, বিশ্বাস করি না। আত্মাকে দেখা যায় না, কিন্তু বিশ্বাস করে। স্বপ্ন এর ব্যাখ্যা করা যায় না, কোনো কোনো ক্ষেত্রে বিশ্বাস করে। তারা কবরের আযাব, পরকাল, জান্নাত, জাহান্নাম, মিজান, পুলসিরাত এগুলো তো বিশ্বাস করে না, কারণ এগুলোকে আপনি ল্যাবে প্রমাণ করতে পারছেন না। এই জ্ঞানতাত্ত্বিক পার্থক্যের কারণেই এখনকার যে জ্ঞান চর্চার জগৎগুলো বা শিক্ষাক্ষেত্রগুলো, এগুলো দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক ভাগ আল্লাহ পাকের ওহিতে বিশ্বাসী আস্তিক এবং আনুগত্যশীল শিক্ষা ব্যবস্থা, আরেকটা হচ্ছে আল্লাহ পাকের অস্তিত্বে অবিশ্বাসী নাস্তিক এবং কুফরি শিক্ষা ব্যবস্থা। আমি কি বোঝাতে পারছি? আমি কি বোঝাতে পারছি? এই দুই ভাগে এটা ভাগ হয়ে গেছে। এই দুই ভাগে কি হয়েছে? ভাগ হয়ে গেছে। এখন কোরআন এবং সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থায় কিন্তু মানব মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান আছে, কিন্তু এখানে গিয়ে আমরা কোরআন সুন্নাহকে হাতে নিয়ে বৈষয়িক বিষয়গুলোকে চ্যালেঞ্জ করতে ব্যর্থ হয়েছে। কোন কোন ক্ষেত্রে কোরআন সুন্নাহকে হাতে নিয়ে আমরা অর্থনীতিকে চ্যালেঞ্জ করতে পারছি না, রাজনীতিকে চ্যালেঞ্জ করতে পারছি না, বিজ্ঞানকে চ্যালেঞ্জ করতে পারছি না, প্রযুক্তিকে চ্যালেঞ্জ করতে পারছি না, কিন্তু কোরআন সুন্নাহ আমাদের হাতে আছে। এটা আমাদের সমস্যা, এটা কোরআন সুন্নাহর সমস্যা নয়। এটা কাদের সমস্যা? এটা আমাদের ব্যর্থতা বা আমাদের সমস্যা যে আমরা কোরআন সুন্নাহকে হাতে নিয়েও কোনো কোনো ক্ষেত্রে চলমান বিশ্বের সংকট মোকাবেলা করতে পারছি না। এটা কিন্তু সত্য কথা। যদি পারতাম তাহলে তো গোল্ড is money এই কথাটাকে ব্যাখ্যা করে বোঝাতে হতো। অনেকদিন আগে যখন বলেছিলাম যে paper money original Islamic currency না, অনেক ট্রলের শিকার হয়েছে এবং এখনো হচ্ছে, কিন্তু এখনো বোঝাতে ব্যর্থ হচ্ছে আমরা যে গোল্ড is money. তো কোরআন সুন্নাহর মধ্যে কিন্তু হেদায়েত এটা আছে, তারপরে কেন বুঝতে পারলো না? Because এটাকে হাতে নিয়ে সে অর্থনীতি চ্যালেঞ্জ করতে পারে নাই। তা আমরা এখানে কমপ্লিট কোড অফ লাইফ পেয়েও চলমান বিশ্বের সংকটগুলো অনেক ক্ষেত্রে মোকাবেলা করতে পারছি না। আর এদের উদ্দেশ্য কি? এই কুফরি যেটা দর্শন, যেটা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে না, পরকালে বিশ্বাস করে না, ফেরেশতায় বিশ্বাস করে না, চাক্ষুষ যা দেখে এর বাইরে কিছুই বিশ্বাস করে না, এই শিক্ষা দর্শনের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র দুনিয়া, দুনিয়ার কনস্ট্রাকশন, দুনিয়ার ইকোনমিক্স, দুনিয়ার পলিটিক্স, দুনিয়ার ফাইন্যান্স, দুনিয়ার প্রযুক্তি, অনলি দুনিয়া, পরকালীন কোনো চেতনা এদের মধ্যে আপনি পাবেন না। এই দুটো একটা পার্থক্য। আল্লাহ পাক এখানে বলছেন ইহকালের জীবনটা খুবই ক্ষুদ্র, যেটা এতই ছোট যে সমুদ্রের মধ্যে আঙ্গুল ডোবালে যতটুকু পানি হাতে লেগে থাকে এটা দুনিয়া, বাকি মহাসাগরটা হচ্ছে আখেরাত। আর এই আখেরাতে মুক্তি দিবে কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। আর আপনি যখন কুফরি বা দুনিয়াবি দর্শন কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থাতেই পড়ে থাকবেন, তখন এটা দুনিয়ায় ফায়দা দিবে, পরকালে কিন্তু কোনো ফায়দা দিবে না। এখানে আরেকটা প্রশ্ন আসবে, তাহলে কি আমরা দুনিয়াবি শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হব না? উত্তর হচ্ছে অবশ্যই হব, অবশ্যই হব। তবে কোরআন এবং সুন্নাহর শিক্ষার মানদণ্ড ঠিক রেখে তারপরে আমি দুনিয়াবি শিক্ষার বিষয়গুলো দিকে ফোকাস করব। ইসলামের প্রারম্ভিক যুগে, সোনালী যুগে এই বিশ্বকে মুসলিমরা যা দিয়েছে, গণিতের কথা বলেন, জ্যোতির্বিজ্ঞানের কথা বলেন, মেডিকেল সায়েন্সের কথা বলেন, হ্যাঁ বায়োলজির কথা বলেন, ফিলোসফির কথা বলেন, ইকোনমিক্সের কথা বলেন, বা এই যে আমরা বলি ভূগোলের কথা বলেন, অঙ্কশাস্ত্র বলেন, অ্যালগোরিদম বলেন, প্রতিটা সেই ডিপার্টমেন্ট যার উপর ভিত্তি করে এখনকার সভ্যতা দাঁড়িয়ে আছে, এগুলো মুসলিমদের হাতে এই পৃথিবী দেখেছে, অমুসলিমদের হাতে দেখে নাই। ওই সময়কার মুসলিমরা কি পিছিয়ে পড়েছিলেন? জি না, ওই সময়কার মুসলিমরা আমাদের চাইতে বেশি এগিয়েছিলেন। তারা কোরআন এবং সুন্নাহকে গবেষণা করে চলমান বিশ্বের সমস্ত সমস্যার সমাধান দিচ্ছিলেন। কিন্তু আমরা এখন কোরআন সুন্নাহকে হাতে নিয়ে চলমান বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট নিয়ন্ত্রণ করতে পারছি না। এটা আমাদের ব্যর্থতা, এটা কোরআন সুন্নাহর ব্যর্থতা নয়। এখানে সলিউশনটা কি, এটা বলে আমি আগে সামনে যাব। এখানে মূল বিষয়টা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একটা বিশাল উদ্দেশ্য নিয়ে, সেটা হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন যাতে আমরা তার ইবাদত করি। ইবাদত করার জন্য আমাদের দরকার কিছু গাইডেন্স। এই গাইডেন্স আল্লাহ পাক দিয়েছেন কোরআনে এবং হাদিসে।
প্রয়োজন একজন শিক্ষকের, মহান শিক্ষক দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যাকে দেখে শিখতে হবে। আমরা তাকে দেখছি না, তার সাহাবীরা তাকে দেখেছেন, তার পরের জেনারেশন সাহাবীদেরকে দেখেছেন, তারপরের জেনারেশন তাবেঈদেরকে দেখেছেন। এভাবে আস্তে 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 এই জ্ঞানটা চলে আসছে। এখন আমরা ওলামায়ে কেরামকে দেখছি যারা কোরআন এবং সুন্নাহকে ব্যাখ্যা করছেন এবং এর আলোকে যুগ এবং জিজ্ঞাসার জবাব দেওয়ার চেষ্টা করছেন। এখন আমার সামনে কোরআন সুন্নাহ কিন্তু স্পষ্ট আছে, এবং কোরআন এবং সুন্নায় শুধুমাত্র এককেন্দ্রিক সমাধান দেয়া নাই, মানুষের জীবনের প্রতিটা ডিপার্টমেন্টের সমস্যার সমাধান এখানে দেয়া আছে। এখন আমরা যদি কোরআন এবং সুন্নাহকে পরিপূর্ণরূপে গ্রহণ করি এবং সমকালীন উপকারী জ্ঞানগুলো অর্জন করি, তাহলে ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাহকে হাতে নিয়ে আমরা বিশ্বটাকে চ্যালেঞ্জ করতে পারবো। আমি কি বোঝাতে পারছি? আমাদের সমস্যার সমাধানটা এভাবে হওয়া পসিবল।